প্রতিদিন রাতে ঘুমানোর আগে অনেক মানুষ এমন তিনটি ভুল করে থাকে যা তারা নিজেও জানে না, আর এই ভুলগুলো তাদের জীবনের বরকত কমিয়ে দেয়। আপনি কি জানেন ঘুমানোর আগে করা কিছু সাধারণ ভুল আপনার পুরো রাতের বরকত ছিনিয়ে নিতে পারে? জানার আগে যদি আপনি সোয়াবের নিয়তে MashaAllah লিখে কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনিও সোয়াবের হকদার হবেন। নম্বর তিন, অজু ছাড়া ঘুমানো। হাদিসে এসেছে, যে ব্যক্তি অজু করে ঘুমায় তার সাথে একজন ফেরেশতা সাথী হিসেবে থাকে, যে পুরো রাত তার জন্য দোয়া করতে থাকে। নম্বর দুই, কাউকে মাফ না করে ঘুমানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যকে মাফ করে দেয় আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে পুরস্কার দেবেন। তাই ঘুমানোর আগে মন পরিষ্কার করুন এবং সবাইকে ক্ষমা করে দিন। নম্বর এক, Surah Mulk না পড়ে ঘুমানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Surah Mulk মানুষকে কবরের আযাব থেকে রক্ষা করে। তাই আজ থেকেই নিয়ত ধরুন, ঘুমানোর আগে উজু করবেন, হৃদয় পরিষ্কার করবেন এবং সবাইকে ক্ষমা করবেন। Surah Mulk পড়ে ঘুমাবেন। ইনশাল্লাহ আপনার রাত হবে বরকতময়, শান্তিময় এবং পুণ্যভরা।